মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি ইসলামে শুচি হোক ধরা স্লোগানে বাংলা নববর্ষ উপলক্ষে চকরিয়া উপজেলা প্রশাসন কর্তৃক বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের মানুষ আজ সকাল থেকে নানান আয়োজনে উদযাপন করছে বাংলা নববর্ষ 1432। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে পহেলা বৈশাখের বর্ণিল আনন্দ। আজ 14 এপ্রিল সোমবার সারা দেশের ন্যায় চকরিয়া উপজেলা প্রশাসন ও সাংস্কৃতিক সংগঠনগুলোর উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা, গ্রামীণ খেলা এবং বৈশাখী খাবারের আয়োজন।
এই বর্ষবরণ আমাদের সকলের সাথে একাত্ম হয়ে উপভোগ করার জন্য, বর্ষবরণ করার জন্য এসেছে। এই জন্য আমি রাখাইন সম্প্রদায়ের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমাদের এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, সকলের জন্য বলতে চাই, নতুন আশা, নতুন প্রাণ, নতুন সুরে নতুন গান, নতুন জীবনের নতুন আলো, নতুন বছর সকলের কাটুক ভালো, সেই প্রত্যাশায় সকলকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি।
নববর্ষ আজকে আমাদের বাঙালি জাতির একটি বড় ধরনের উৎসব। সবাই আজকের দিনটি উপভোগ করে বিভিন্ন মাধ্যমে। ঠিক তেমনি সারা দেশের মতো আমাদের দেশেও আজকে চকরিয়া উপজেলাতে এই দিনটি উদযাপন করা হয়েছে। আমি আজকের দিন থেকে সবার জীবন যেন সুন্দর কাটে এই কামনা করছি। ধন্যবাদ।
এবারের বাংলা নববর্ষ বাংলাদেশের সকল নাগরিক, বিভিন্ন জাতিগোষ্ঠী সম্প্রদায়ের কাছে অন্যরকম এক উৎসবের আবহ তৈরি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের সার্বিক তত্ত্বাবধানে এই প্রথমবারের মতো দেশের সকল নাগরিক, সকল সম্প্রদায় ও ক্ষুদ্র নৃগোষ্ঠী ঐক্যবদ্ধভাবে আজ উদযাপন করেছে সার্বজনীন উৎসব পহেলা বৈশাখ। News desk, FTV.